এই আফাজ পাগল নামে পরিচিত যে মানুষটা, ইনি চিকিৎসাটা কিভাবে দিতেন ভাই, একটু যদি শুরু থেকে বলতেন।
হ্যাঁ, এই মানুষ। উনি চিকিৎসাটা দিত আপনার মানুষ যদি একটা মানুষ চিকিৎসা দিতে আসলে সে মানুষটার ছবি আঁকাবে কাগজে।
আচ্ছা আচ্ছা,
ছবি আঁকানোর পরে সে মানুষটা কোথায় সমস্যা, বুকে না পেটে না পায়ে না হাতে না মাথায়, তখন সে সেখানে যদি বলে যে আমার পেটে সমস্যা, তখন সে পেটে ওখানে গোল চিহ্ন দিয়ে দেখতে যে এখানে কি আছে কি থাকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওই যেখানে আঁকালো ওই আঁকানোর জায়গার উপরেই।
হ্যাঁ হ্যাঁ, দেখে তারপরে ওখানে দেখে ওই ট্রিটমেন্টটা দিবি যে এখানে তো এগুলো এগুলো জিনিস আছে, তো এটা খেলেই ভালো হয়।
হ্যাঁ, ট্রিটমেন্ট বলতে উনি তো গাছ দিত, যে কোনো রকমের গাছরা।
হ্যাঁ, গাছ, হ্যাঁ গাছ দিত, ওই গাছ গাছ ছাড়া কিছুই দিত না, সে গাছই দিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
সে গাছ খায় মানুষ সুস্থ হয়ে যায়। আর এই গ্রামে সে একটা আইকন।
হুম হুম,
প্রথম সে এই গ্রামটা উদ্যোক্তা হয় এই কবিরাজি, এই গাছ ফলজ না, এই
চেয়ার আনি খাড়ায়।
বুঝতে
ফলজ গাছের এই সেই উদ্ভাবক।
উদ্ভাবক এই সেই আফাজ পাগল চাচার <clears throat> এটাই সেই কবর না?
হ্যাঁ, এই সেই গাছ।
উনি মারা গেছে কতদিন হচ্ছে?
তাও হ্যাঁ 6-7 বছর, 7 বছর, 7 বছর।
জি, 7 বছর হচ্ছে বাবা।
তবে এনার কাছে অনেক বিদেশি লোক আসতো।
উনি
হ্যাঁ, বিদেশি মানুষ আসতো, ওনার কাছে অনেক কিছু অফার করতো, টাকা পয়সা আপনি কি লাগবে, উনি কিছুই চাইতো না, কিছুই নিত না।
বিদেশি মানুষরা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওনাকে বলতো যে আপনি টাকা নেন, নিয়ে আপনি এই জিনিসগুলো করেন।
হ্যাঁ,
করছে আমি টাকা নিলে আমি মরে যাবো, আমাকে মেরে ফেলা দিবে।
আল্লাহু আকবার।
কারণ ওর সাথে আরও যে লোকগুলো আছে এই লোকগুলো সেরকম সুবিধার ছিল না, সবাই লোভী। আর ইনি একমাত্র ছিল লোভী ছিল না, নিঃস্বার্থে সে কাজ করত, মানুষের খুব ভালোবাসত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃস্বার্থ কাজ করে গেছে। যাক, দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক।
যাই হোক, ইনি খুব ভালো লোক ছিল আর কি।
হুম, তো ইনার স্ত্রী সন্তানরা?
পাগল হলে কি হবে, এনার অনেক পুরস্কার আছে, জাতীয় পর্যায়ে পুরস্কারও আছে এনার, জাতীয় পর্যায়ে পুরস্কার।
তাই না? হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় চ্যানেলেও তো ইনার সাক্ষাৎকার দেখা গেছে।
হুম, হ্যাঁ
ইনার পরিবার আছে না, ছেলে সন্তান?
হ্যাঁ, এনার পরিবার আছে, এই যে এনার পরিবার আছে, দেখি ওর সাথে কথা বলে।
আসসালামু আলাইকুম চাচি, ক্যামেরাটা ধরবো একটু আপনার দিকে?
ওয়ালাইকুম।
হ্যাঁ, অসুবিধা নেই।
তা আমাদের <clears throat> যে আফাজ পাগল চাচা যিনি মারা গেছেন, বললেন প্রায় 7 বছর আগে মারা গেছে, তাই না?
7 বছর আগে মারা গেছে।
তো ওনার বয়স কত বছর বয়সে মারা গেছে?
70-75।
70 থেকে 75। উনি এই চিকিৎসাটা শুরু করেন ওনার কত বছর বয়স থেকে?
ওনার বয়স 30-এর 32 বছর বয়সেতে ওনার চিকিৎসা শুরু করেন। ওনার নিজের রোগ হয়েছিল, মনোব্যাধি হয়েছিল, তখন ডাক্তারি ওষুধে ভালো হয়েছে না।
হ্যাঁ, আচ্ছা,
তখন উনি নানি কবিরাজ ছিল, নানিও ছিল, ওনার আব্বা আম্মু কবিরাজ।
ওনার নানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন ওনার মাথার ভিতরে ঢুকলো যে আমার নানি তো গাছ খাওয়াইতো, গাছে তো এসব রোগ বালা হয়, ডাক্তারে তো বালা হবে না, ওই গাছ খাইতে লাগলো।
হুম হুম, আচ্ছা,
গাছ খাইতে খাইতে ওনার ছোটকালে মানে ভালো বুঝে রয়েছে, পরে ওনার নানি মারা গেছে, এলে ভালোই বুঝছি।
হুম হুম
তখন বুঝছে নানি কোন গাছটা দিত কোন রোগের লাইগা।
হুম হুম
এগুলাই চিহ্ন করে লাগছে, এগুলাই খাইছে, মানুষেরও দিছে, তখন সুস্থ করে দিছে।
উনি চিহ্ন করে রাখতেন, আল্লাহ পাক সুস্থ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। তো আপনার এখন এটাই বাসা নাকি বাবা?
এটাই বাসা।
আপনার সন্তানরা মানে আফাজ আমার চাচার সন্তান ছেলে মেয়েরা কয়জন?
আমার পালিত ছেলে একটা আর তিনটা মেয়ে, মেয়েরা শ্বশুর বাড়িতে, আর ওই ছেলেটাই এখন প্রতিষ্ঠানটা দূরে লাগছে, চিকিৎসাও করে।
জি, তিনটা মেয়ে। ও, ধরে রাখছে। যাক আলহামদুলিল্লাহ। আপনার তো মানে দেখভাল ঠিকঠাক মতো হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হয়।
ঠিক আছে, আসি চাচি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।